হ্যালো ভিউয়ার্স, Maldives ট্যুরের উপরে প্রথম ব্লগ। আমরা বাংলাদেশ থেকে যাচ্ছি। আজকে আমাদের ফ্লাইট 9:15-তে ইউএস বাংলায়। আমরা 7টার মধ্যে ওখানে পৌঁছে যাব। আর বোর্ডিং পাস, immigration এগুলো করতে হবে। উবার থেকে একটা ট্যাক্সি কল করে 6টার সময় রওনা দিয়ে দিলাম বাসা থেকে। ওই যে দূর থেকে সূর্য উকি মারছে আকাশে। এত সকালে কখনোই আমরা এয়ারপোর্টের দিকে রওনা হইনি। এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাওয়ার সময় 80 টাকা টোল লেগেছিল এবং আমরা মাত্র 15 মিনিটে পৌঁছে গিয়েছিলাম। বোর্ডিং পাস নিয়ে আমরা সরাসরি ইমিগ্রেশনে চলে যাই। সেখানে কিন্তু আমাদের অনেক কোয়েশ্চেন অ্যাক্স করেছিল, যেরকম আমি কি করি, আমার সঙ্গে এনওসি আছে কিনা, এবং এনওসিটা তারা রেখে দিয়েছিল, আমি কত টাকা ক্যারি করছি, কতদিন থাকবো, কবে ফিরবো, এই টাইপের কোয়েশ্চেন। এবং এগুলো কিন্তু আপনাদেরকে কাগজপত্রগুলো সব প্রিপেয়ার করে নিয়ে যেতে হবে। পেপারসগুলো অবশ্যই বাংলাদেশ immigration এবং Maldives immigration ফেস করার জন্য নিয়ে যেতে হবে। প্লেনে ওঠার পরপরই কিন্তু ওরা খাবার সার্ভ করতে শুরু করে দেয়। তবে আমি এখানে আপনাদেরকে সাজেশন দিব যে অবশ্যই ইমিগ্রেশনের পরপর আপনারা ওয়াশরুমটা কমপ্লিট করে আসবেন, কারণ 4.5 ঘন্টার একটা বিশাল বড় জার্নি। বিমানের পেছনের দিকে দুটো টয়লেট থাকে, আপনারা ইমার্জেন্সি বেসিসে সেটা ইউজ করতে পারবেন। আমাদের বিমানটা একদম টাইমলি Maldives এ নেমেছে। তবে এখানে ইমিগ্রেশনও কিন্তু আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করেছিল, যেমন আমি সঙ্গে কত ডলার ক্যারি করছি, ডলার এন্ডোর্স করেছি কিনা, হোটেল কনফার্ম করে এসেছি কিনা, ইমোগা ফর্ম ফিল আপ করেছি কিনা, এভরিথিং তারা পাই টু পাই করে দেখেছে। সো আপনারা আসার আগে অবশ্যই ইমোগা ফর্ম ফিল আপ করবেন, হোটেলটা একদম কনফার্ম করে, মানে টাকা পে করে তারপরে আসবেন, এতে করে কোনো সমস্যা হবে না। নেমেই এয়ারপোর্ট থেকে সর্বপ্রথমে আমরা একটা $40 দিয়ে সিম কিনেছিলাম। এখানে দুই ধরনের সিম আছে, একটা হচ্ছে ওরিডো, একটা হচ্ছে দিরাগো। তো আমরা ওরিডো সিমটাই নিয়েছিলাম, এটা খুবই পপুলার একটা সিম। ট্যাক্সি কল করার জন্য AVAS Avas এই অ্যাপটাই আমরা ইউজ করেছি এবং এটা কিন্তু সিম আলাদাকে বললেই ওরা ইনস্টল করে দেয়। Maldives এর ট্যাক্সি ফেয়ার কিন্তু ফিক্সড করা আছে, সো ট্যাক্সি আলাদের সঙ্গে কোনো দরদাম করার দরকার নাই। এই যে এয়ারপোর্টে কিন্তু ওদের চার্ট থাকে। আমরা immigration শেষ করে একটা ট্যাক্সি নিয়ে এখন চলে যাব হচ্ছে হুলুমালেতে। আমরা নিজেরাই যাচ্ছি, আমাদের হোটেল থেকে কেউ নিতে আসবে না। আর এদের কিন্তু এয়ারপোর্ট থেকে বের হলেই এরকম সুন্দর পানি, মানে যেটা একদম নতুন। তবে এখান থেকে সবাই কিন্তু মাফুসিতে যায়। আমাদের আজকের প্ল্যানটা একটু অন্যরকম। আমরা এখান থেকে মাফুসি না গিয়ে আমরা আগে যাব হুলুমালেতে, ওখানে এক রাত থাকবো, আগামীকাল আবার এখানে এসে এখান থেকে মাফুসিতে যাব। আমরা কেন এটা করেছি সেটাও বলছি, কারণ অনেক সময় প্লেন ডিলে থাকে, তারপর ইমিগ্রেশনে অনেক সমস্যা হয়, দেরি হয়। সেক্ষেত্রে কিন্তু মাফুসিতে গিয়ে আমরা খুব কম সময় পাবো ঘোরাঘুরির জন্য। আমরা মাত্র 3 দিনের জন্য একটা ট্যুরে এসেছি এবং এই ট্যুরেই কিন্তু আমরা মাফুসি, হুলুমালে এবং মালে সিটি 3টা জায়গায় থেকেছি।
এক রাত করে এবং প্রত্যেকটা এরিয়া খুব সুন্দরভাবে ঘুরেছি। আমার ভিডিওটির সঙ্গে থাকলে অবশ্যই আপনারা চমৎকার একটা আইডিয়া পাবেন Maldives এর ট্যুরের উপরে। ট্যাক্সি ফেয়ার নিয়েছিল 80 রুপায়া। আমরা এয়ারপোর্টে নেমেই ডলার কনভার্ট করে রুপায়াতে করে নিয়েছিলাম। আমাদের হোটেলে আসতে মাত্র 20 মিনিট সময় লেগেছে। আমাদের হোটেলের নাম ছিল ভিস্তা বিচ রিসোর্ট। এটা কিন্তু পাবলিক বিচের একদম সঙ্গে সঙ্গেই লাগানো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে হোটেল এবং আদার্স ইনফরমেশন থাকছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.